আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান, জাহিদ কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আরও একটি ভিডিও নিয়ে কথা বলবো, আরও কিছু উপাদান নিয়ে কথা বলবো। এই উপাদানগুলো নিয়ে আজকে কথা বলার আগে আমি আমার দোকানের ভিডিওটা একবার দেখিয়ে নিই। আমার দোকান হচ্ছে গাজীপুর মৌচাক। আমি মূলত নারী পুরুষের সকল যৌন সমস্যা নিয়ে কাজ করি, বিভিন্ন পেটের সমস্যা, ডায়াবেটিস, বিভিন্ন ব্যথাসহ যাবতীয় রোগ নিয়ে কাজ করি। আপনাদের যাদের ওষুধ প্রয়োজন, পরামর্শ প্রয়োজন, সরাসরি দোকানেও আসতে পারেন, অথবা চাইলে পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমি ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে ওষুধ পাঠিয়ে থাকি। চাইলে পরে আপনার প্রয়োজন হলে আপনি কল দিয়ে ওষুধ নিতে পারবেন। তো আজকে কথা বলবো, আপনারা জানেন যে আমি নিয়মিত ভিডিও দিই, নিয়মিত ভিডিও দেওয়া শুরু করছি, আগে নিয়মিত ছিলাম না। তো এক একদিন এক এক উপাদান নিয়ে কথা বলি। আজকে আরও তিনটা উপাদান এখানে দেখাচ্ছি, এই তিনটা উপাদান নিয়ে কথা বলবো, কোনটা কী কাজ করে এগুলো নিয়ে কথা বলবো। অনেকে আমার কাছ থেকে আয়ুর্বেদিক ভেষজ উপাদান নেয়, অনেকে সরাসরি চিকিৎসা বা ওষুধ পরামর্শ করে ওষুধ নিয়ে যায়, ফর্মুলার ওষুধ আমি দিয়ে থাকি। আপনারা জানেন আমি আয়ুর্বেদিকে ডিপ্লোমা করেছি। তো আজকে যে কথা বলবো, যেটা দেখতে পাচ্ছেন আমার সামনে যে গোল গোল যেটা, ওইটা হচ্ছে মাজুফল। এই মাজুফলটা মূলত দাঁতের সমস্যায় কাজ করে, দাঁতের সমস্যার জন্য এটা ফর্মুলায় আমরা ব্যবহার করে থাকি। আর এই পাশে যে দুইটা পিস, এই পিসের যে একটা হচ্ছে নাগেশ্বর আর একটা হচ্ছে মুচিগন্ধা। নাগেশ্বর এটা আমার হাতে যেটা, এটা নাগেশ্বর, এটা মাজুফল, আর ওই পাশেরটা যেটা পাপড়ির মতো এটা হচ্ছে মুচিগন্ধা। এই তিনটা উপাদান মূলত। এই নাগেশ্বর আর মুচিগন্ধা হচ্ছে যৌন সমস্যার ফর্মুলা ইউজ করা হয়, যাদের দ্রুত বীর্যপাত বা টাইমিং কম হয় তাদের জন্য। এছাড়াও মেহপ্রমেহ, ধাতুক্ষয়ের সমস্যা, এগুলো পরিমাণ মতো বিভিন্ন ফর্মুলা ইউজ করে থাকি। এখানে তিনটা উপাদান, একটা দাঁতের সমস্যার জন্য এবং দুইটা উপাদান হচ্ছে যৌন সমস্যায় ব্যবহার করে থাকে। আমি মূলত আসলে হাজার হাজার শত শত উপাদান আছে আমাদের ফর্মুলার বইতে এবং আমার কাছেও অনেক উপাদান আছে। আমি মূলত যেগুলো যৌন সমস্যায় কাজ করে, যৌন সমস্যায় ব্যবহৃত হয়, সেই উপাদানগুলোই দেখানোর চেষ্টা করি। এই উপাদানগুলোই আমার অনেকেই যারা ওষুধ বানায় আমার কাছ থেকে সরাসরি র উপাদান নিয়ে যায়, এই জন্য এই যৌন সমস্যার উপাদানগুলো বেশি দেখানোর চেষ্টা করি। আপনাদের যাদের যৌন সমস্যা আছে ভালো একজন চিকিৎসক দেখাবেন অবশ্যই। আপনারা জানেন যে যৌন সমস্যার জন্য আয়ুর্বেদিক বেস্ট। আয়ুর্বেদিকে যদি আপনি দেখেন, আয়ুর্বেদিকের যারা ডিএমএস করছে, ডিপ্লোমা ইন আয়ুর্বেদিক মেডিসিন সার্জারিতে যারা পড়াশোনা করছে, তারা আয়ুর্বেদিক যৌন সমস্যা নিয়ে ভালো চিকিৎসা দিয়ে থাকে। আমি যৌন সমস্যা নিয়েই কাজ করি। আপনাদের যাদের যৌন সমস্যা আছে, টাইমিংয়ের সমস্যা, দ্রুত বীর্যপাত, স্বপ্নদোষ, মেহপ্রমেহ, ধাতুক্ষয় সহ যে কোনো সমস্যা, যৌন সমস্যা, আমাকে আপনি ফোন করবেন, পরামর্শ করে আপনাকে আমি ওষুধ দিব ইনশাল্লাহ। আল্লাহ যদি চায়, গাছগাছার উপর যদি বিশ্বাস থাকে, ভেষজ উপাদানে যদি আপনার ওইভাবে ট্রাস্ট থাকে, আপনি আয়ুর্বেদিক ট্রাই করতে পারেন, আমার ফর্মুলার গাছাড়া ফর্মুলা ওষুধ ট্রাই করতে পারেন। অবশ্যই আল্লাহ চাইলে আপনি সুস্থ হবেন। এবং আমার কাছে এমনও অনেক রোগী আছে যারা বহু জায়গায় বহু কিছু খেয়ে রেজাল্ট না পেয়ে আমার কাছে এসেছে এবং তারা অনেক সুস্থ হয়েছে এবং আমার প্রতি তারা কৃতজ্ঞ। এমনও রোগী আছে বলছে আমাকে সারা জীবন মনে রাখবে ভাইয়ের মতো।
সো আমি আবল তাবল কথা, এলোমেলো কথা কম বলি। আমার কাছ থেকে যারা আসলে ওষুধ নিয়েছে, সুস্থ হয়েছে, তারাই জানে। সো নিয়মিত ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।